খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মারকাজুত তারতিল মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। যুগোপযোগী ও মানসম্মত শিক্ষার আধুনিক বিদ্যাপীঠ মারকাজুত তারতিল মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে এ সকল বিভাগে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, দাওর বিভাগ, নাজিরা বিভাগ, নুরানি বিভাগ। হিফজের পাশাপাশি প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত শ্রেণীভিত্তিক পাঠদান। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রতি সোমবার ও বৃহস্পতিবার দিবাগত রাতে খতমে কোরআন আদায় এবং মাদ্রাসা ও ছাত্র অভিভাবকদের জন্য বিশেষ দোয়ার আয়োজন, দৈনিক তাহাজ্জুদের সালাত ও বিশেষ দোয়ার ব্যবস্থা, তাহসিনে সাউত তথা কণ্ঠ পরিচর্যা, ইয়াদ মজবুত করার লক্ষ্যে দৈনিক প্রশ্ন উত্তর, দৈনিক ইজতেমাই মাস্ক ও গ্রুপ ভিত্তিক মাস্কের ব্যবস্থা, খাবারের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং নিয়মিত শারীরিক অনুশীলন, সময় মতো বিশ্রাম ও ঘুম, শিক্ষার্থীদের শাসনে কৌশলগত অবস্থান, চব্বিশ ঘন্টা সময়কে নিজামুল আওকাত মতে ব্যবহারে শিক্ষার্থীদের অভ্যস্ত করা, গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা, চব্বিশ ঘন্টা শিক্ষার্থীদের পর্যবেক্ষণে সিসিটিভি ও শিক্ষকদের নজরদারি, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ডের ব্যবস্থা। তাই আপনার সন্তানকে সুশিক্ষা।